নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Urmi Masti and রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দারুণ টেস্টি এক পিঠে রেসিপি। এই পিঠেগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতেও হয় অসাধারণ। আপনারা খুব সহজেই একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, একটুও নষ্ট হবে না, একদম খাস্তাই থাকবে। তো আজকের এই পিঠে রেসিপির জন্য দেখুন আমি একটা পাত্র গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি আর মেজারমেন্ট করার জন্য নিয়েছি একটা চায়ের কাপ। এই চায়ের কাপ মেপে 2 কাপ পরিমাপে এই পাত্রে দিয়ে দেব চিনি। আপনারা কম বেশি করে নিতে পারেন, যে যেরকম পরিমাপে পিঠে বানাবেন সেই পরিমাপে চিনিটা নিয়ে নেবেন। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, আর ওই একই কাপের পরিমাপে দিয়ে দেব 1.5 কাপ পরিমাপে জল। এখানে আমি প্রথমে 1 কাপ দিয়েছিলাম, পরে আরও হাফ কাপ জল এড করেছি। এরপর গ্যাসটা জেলে নেব আর চিনিটা একটু গরম করে নেব যাতে চিনি ভালোভাবে মেল্ট হয়ে যায়। গ্যাসটা কিন্তু আগে থেকেই অন করে রাখবেন না, আগে সব উপকরণগুলো দিয়ে দেবেন, তারপরেই অন করবেন। এখানে কিন্তু শুধুমাত্র চিনিটা গলিয়ে নেওয়ার জন্যই একটু গরম করে নিচ্ছি। চিনিটা গলতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব আর ঠান্ডা হতে দেব। চিনির রসটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এটা কিন্তু কোনো রকম তার বিশিষ্ট চিনির রস নয়, নর্মালি যেটা জল দিয়ে চিনিটা শুধু গলিয়ে নিয়েছি। এরপর এই চিনির রসের সাথে এড করে দেব চালের গুঁড়ো।
এই চিনির রসের সাথে অল্প অল্প চালের গুঁড়ো মিশিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। তো তার জন্যই অল্প অল্প চালের গুঁড়ো অ্যাড করব আর ভালোভাবে মেশাতে থাকব। একবারে কিন্তু চালের গুঁড়ো দিলে হবে না, ডোটা যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে পিঠেগুলো একদমই ভালো হবে না। তাই অল্প অল্প চালের গুঁড়ো মিশিয়ে এই ডোটা রেডি করে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে শুধু চিনি আর চালের গুঁড়ো দিয়েই এই পিঠেগুলো বানিয়ে দেখিয়েছি। আপনারা স্বাদ বাড়ানোর জন্য মৌরি, কালো জিরে, ড্রাই ফ্রুটস এগুলো দিয়ে দিতে পারেন, দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর এই যে দেখুন, পিঠের জন্য আমার মিশ্রণটা পুরোপুরি রেডি করে নিয়েছি। দেখুন, একদম নরম একটা do ready করে নিয়েছি। আর এখানে আমার এই ডোটা তৈরি করতে 5 কাপ পরিমাপে চালের গুঁড়ো লেগেছে। আপনাদের কম বেশি লাগতে পারে, সেটা আপনাদের চালের গুঁড়োর উপর নির্ভর করছে। যদি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেন সেক্ষেত্রে একটু কমই লাগবে। এরপর মিশ্রণটা সাইডে রেখে দেব। আর এই পিঠেগুলো বানানোর জন্য লাগবে আমার একটা কলা পাতা। তার জন্য একটা কলা পাতা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা কাপড় দিয়ে মুছে শুকনো করে নিয়েছি। আমি এখানে কলা পাতা নিয়েছি, আপনারা এই কাজটা প্লেটেও করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। তবে কি হয়, কলা পাতা দিয়ে করলে খুব ভালোভাবে পিঠেগুলো উঠে আসে। তো সবার প্রথমে এই কলা পাতায় খুব ভালোভাবে রিফাইন অয়েল মাখিয়ে নেব আর হাতের তালুতেও খুব ভালোভাবে তেল মাখিয়ে নেব। এরপর যে চিনি আর চালের গুঁড়োর মিশ্রণটা বানিয়ে রেখেছি সেখান থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে এই কলা পাতাতে রেখে চ্যাপটা আকারে পিঠেগুলো গড়ে নেব।
এখানে বলে দেওয়ার কিছু নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখুন, এখানে আমি আমার সুবিধার্থে বেশ কয়েকটা পিঠে রেডি করে রেখেছি। এরপর ভেজে নেব। তার জন্য আগে থেকেই রিফাইন তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তৈরি করে রাখা পিঠে এই তেলের মধ্যে দিয়ে দেব। প্রথম পিঠে দেখি ফুলবে কি না। খুব বেশি ফোলেনি, কিন্তু তেলের উপর খুব সুন্দর ভেসে উঠেছে। এবার উল্টে পাল্টে দুই দিকটাই খুব ভালোভাবে ভেজে নেব। আর বন্ধুরা, এই পিঠেগুলো আপনারা একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। খেতে ভীষণ টেস্টি হয়, একদম খাস্তা, আর একটুও নষ্ট হবে না। এখানে আমার দু তিনটে পিঠে বানানো হয়ে গেল, কিন্তু একটা পিঠেও পারফেক্ট ফুলল না। চারিপাশটা ঠিকই ফুলছে, কিন্তু মাঝখানটা ফুলছে না। তাই আমি ঠিক করলাম যে কলা পাতা দিয়ে ছাড়বো। তো দেখুন, যখন আমি কলা পাতা দিয়ে ছাড়লাম তখন প্রত্যেকটা পিঠে আমার ফুলকো হয়েছে। এর আগেও আমি অনেকবার এই পিঠে বানিয়েছি, তখন আমার কোনো সমস্যা হয়নি, হাত দিয়েই বানিয়েছি। তখন আমার কাছে কলা পাতাও ছিল না, আমি প্লেট দিয়েই বানিয়েছিলাম। তবে একটা জিনিস খুব ভালো হলো, যদি আজকে এই সমস্যাটা না হতো তাহলে নতুন একটা টেকনিক শিখতেও পারতাম না। তো দেখুন, এই পিঠেটা আমার হয়ে গেছে। এবার তুলে নেব, আর ওই একইভাবে বাকি সব কটা পিঠে আমি বানিয়ে নেব। আর এই যে দেখুন, সব কটা পিঠে আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন, এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আগে দু তিনটে পিঠে অবশ্য ঠিক করে ফোলেনি, কিন্তু বাকি পরের সব কটা পিঠেই খুব সুন্দর ফুলেছে।
আর এগুলো কতটা খাস্তা হয়েছে সেটা আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভিতরটাও দেখুন একদম পারফেক্ট কুক হয়েছে। তো আপনাদের রেসিপিটি যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে বেশ অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর এগুলো ভীষণ খাস্তা হয়, একটুও নষ্ট হবে না আর শক্তও হবে না। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপির সাথে।